আমি যখন দুই হাজার এমপি হয়েছি তখন অনেকেই মনে করেছে যে আচ্ছা বিএনপির এত বড় নেতা হেরে গেছে নিশ্চয় পার্থ আত্মীয় জন্য এমপি হয়ে গেছে সেটাও আমি ফেস করেছি তারপরে আমি যখন পার্লামেন্টে মুখ্য ভূমিকা পালন করেছি বা অনেক কথা বলেছি তখন অনেকে বলেছে আত্মীয় স্বজন আছে এই জন্য হয়তো বলেছে কিছু হবে না তারপর আমি যখন মামলা খেয়েছি অনেকে বলেছে যে মামলা হয়েছে জেলে যাবে না আমি যখন জেলে গিয়েছি শেখ হাসিনার আত্মীয় এরকম আমি যখন জেলে গিয়েছি তারপর আমি তখন বলেছে যে ছুটে যাবে আমি যখন বিএনপি ছেড়ে চলছে নিশ্চয়ই আওয়ামী ছিল এখন যখন দেখি আমি এখনও সরকারের বিরুদ্ধে কথা বলি আমার এই টেস্টে দিয়েই যেতে হবে বিবিসি বাংলায় এ সপ্তাহের সাক্ষাৎকারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আকবর হোসেন আমাদের এবারের অতিথি আন্দালিব রহমান পার্থ আন্দালিব রহমান পার্থ আপনাকে অসংখ্য ধন্যবাদ বিবিসি বাংলায় সাক্ষাৎকারে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আপনাকে লোকে যখন থেকে চেনে অনেক তরুণ বয়স থেকে আপনি রাজনীতি করছেন প্রায় দুই দশকের কাছাকাছি হয়ে গেল আপনার রাজনীতি ক্যারিয়ার আর কি কেমন চলছে আপনার রাজনীতি আলহামদুলিল্লাহ নো কমপ্লেন ভালোই চলছে রকম ভালো একটু ব্যাখ্যা করতে পারেন আমি রাজনীতি সচরাচর যা ফেস করে তাই ফেস করছি আর নিজেকে মানিয়ে তুলছি প্রথম যখন রাজনীতিতে এসেছিলাম তখন এই জিনিসগুলিকে সাথে মানিয়ে নেওয়াটা কঠিন ছিল আর এখন অভ্যাস হয়ে গিয়েছে সময়ের সাথে সাথে মানে কোনটাতে আপনার সমস্যা হচ্ছিল তা আমি আমি তো 97 সালে আসি লন্ডন থেকে তো সেখানে অনেক বছর থেকে আসার পর 2001 থেকে আমি পরোক্ষভাবে রাজনীতিতে চড়াই আমার বাবার সাথে 2006 এ যে ইলেকশন হওয়ার কথা ছিল সেখানে আমি স্বতন্ত্র প্রার্থী ছিলাম বিএনপি বিরুদ্ধে ভোলা চাড়াছড়া তো সেটা তো আপনার 111 সরকার চলে আসলো সেই নির্বাচন হলো না পরবর্তীতে বাবা যখন ইন্তেকাল করেন দুই তা তারপর আমি আই স্টেপটেন ফুল টাইম আর কি সেই সময় অনেক কিছুই অ্যাডজাস্ট করা অনেক কঠিন ছিল বাট এখন তো সবকিছু অ্যাডজাস্ট করে ফেলছি আপনি তো একটা রাজনৈতিক পরিবার থেকে এসেছেন আপনার বাবা বাংলাদেশের একজন পরিচিত রাজনীতিবিদ ছিলেন তিনি এরশাদ সরকারের সময় তিনি ক্ষমতা মন্ত্রী ছিলেন তিনি মেয়র ছিলেন আপনার রাজনীতির আসার এই ব্যাপারটা কি এটা কি পারিবারিক ধারাবাহিকতা নাকি আপনি নিজেই এটা চুজ করেছেন যে আমি আমার ছোটবেলা থেকেই পলিটিক্যাল ওই জিনিসটা ছিল যে আমরা পলিটিক্স করব আর আমার বাবার ব্যাপারটা ছিল আমার বাবা আমাকে পলিটিক্স এর সাথে রাখতো ছোটবেলা থেকে একটা কথা বলি আপনি আসলে রাজনৈতিক পরিবারের হলেই যে আপনি পলিটিক্স করতে পারবেন আপনি একটা অডিয়েন্স পাবেন সেটা সত্যি কথা হয়তো আপনি একটা নমিনেশন পাবেন কিন্তু নিজেকে রাজনীতিবিদ হিসাবে ব্যাপার এটা বাই টাইমিকেটেড হতে হয় এটা কোনো বই পড়ে বা কোনো ডিগ্রি ধরে এটা সম্ভব হয় না এটা সময়ের সাথে সাথে একজন পরিপক্ক রাজনীতি জুনিয়র হিসেবে চার বছর ছিলাম চার পাঁচ বছর তারপর আমি একটা কলেজ করে ব্রিটিশ ক্লফ ইউনিভার্সিটি অফ কোর্স করাই তো সেটাই বেসিক্যালি ছিল প্র্যাকটিস করতাম তবে ওরকম ফুল টাইম না তারপর দুই ছয় থেকে বলতে পারেন ফুল টাইম পলিটিক্সে এখন কি আপনার রাজনীতি আপনার পুরো পেশা নাকি আপনি অন্য কিছু করছেন না আমার রাজনীতি আমার ফুল টাইম পলিটিশিয়ান আর কি করছেন আপনি এছাড়া আমি কিছু কেসেস করি যেহেতু অনেক হয়ে গিয়েছে অনেক বছর হয়ে গিয়েছে আমি শিক্ষকতা করি আমি একটা কলেজের প্রিন্সিপাল ব্রিটিশ স্কুল অফ ল নামে আমরা ইউনিভার্সিটি অফ লন্ডনের রেজিস্টার্ড সেন্টার উই টিচ ল আন্ডার ইউনিভার্সিটি অফ লন্ডন তো এই যে গত দুই দশক ধরে রাজনীতি করছেন আপনার কাছে রাজনীতির সাথে চ্যালেঞ্জিং জায়গা কোনটা মনে হচ্ছে প্রথমে এটা আসলে বাই টাইম পরিবর্তন হয় যখন আমরা একদমই বিদেশ থেকে চলে আসছি তখন নিজেকে মানানোটা অনেক কঠিন ছিল বিকজ আমাদের হয় কি আমরা যখন বিদেশ অনেকদিন বিদেশে থেকে দেশে আসি তখন এক টুকরো আমেরিকা এক টুকরো লন্ডন বাংলাদেশ আমরা বানিয়ে ফেলি আমাদের ওই সার্কেল আমরা ওই জিনিসগুলি স্মৃতিচারণ করি লন্ডনে কি করতাম পাবে ওই ওই ট্রান্সফরমেশনটা অনেকেই করতে কষ্ট হয়ে যায় তো আর পলিটিক্সটা একদম রুট লেভেলে আর আমি পলিটিক্স করেছিলাম ভোলাতে একদমই রুট লেভেলে যেতে হয় ওখানে তো সেখান থেকে সময়ের সাথে সাথে আমি শোর যে আজকে আমি অনেক বেটার পজিশনে কমিউনিকেট থেকে আরম্ভ করে সব কিছু বা রাজনীতি ধরা বোঝা একটা সময় অনেক কিছু সারপ্রাইজিং রাখতো বিকজ আমরা তো আর এই ধরনের রাজনীতি দেখে খুব একটা অভ্যস্ত ছিলাম না মত তারপরও এখন আস্তে আস্তে মানিয়ে চলছে আচ্ছা বাংলাদেশের রাজনীতিবিদ বলতে আমরা সাধারণত যাদেরকে দেখি বা যেটা বুঝি আপনি ঠিক সেরকম নন মানে সেরকম অর্থে আমি বলছি যে সাধারণত পলিটিশিয়ানদের যেরকম একটা বৈশিষ্ট্য থাকে ক্যারেক্টারিস্টিকস যেটা আমরা বলি যে হ্যাঁ সেই হিসেবে আপনি বুঝতে পারেন যে আপনার ধারাটা একটু অন্যরকম আপনার আপনার মধ্যে অনেকে মনে যে একটু এলিটিজম আছে একটু আপনি ভিন্ন ধারার ব্যাপারটা কি একটু আপনি কখনো ফিল করেছেন এটা বাকি আপনাকে বলেছে এলিটিজম থাকাটা তো খারাপ কিছু না বা জনগণ কিভাবে আমাকে পারসিভ করে সেটা আমি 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 বাট ডেফিনেটলি আমরা যে প্রজন্মের তাদের কাছ থেকে তো আপনি আগের প্রজন্মের যারা ছিলেন ওনাদেরকে সম্মান রেখে বলি ওনাদের চেয়ে তো ডিফারেন্ট আমরা হব এটাই তো খুব স্বাভাবিক এবং আমি ওনাদের এই এই ডিফারেন্সটা মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে এবং অ্যাট দ্য সেম টাইম আমাদেরকেও ওনাদেরকে রেসপেক্টের জায়গাটা রাখতে হবে মোর এক্সপিরিয়েন্স উইচ ম্যাটার্স আর সেই জিনিসটাকে আবার আজকে দেখুন আজকে পাঁচ কোটি ফেসবুক ইউজার্স এদের বয়স সবারই এর নিচে এমন একটা সময় ছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে হরতাল ডাকলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে হরতাল হতো শিক্ষা প্রতিষ্ঠানে আজকে ঢাকা ইউনিভার্সিটিতে হরতাল ডাকলে এনএসইউ বা ইউবিতে হয় না সো আপনারা বুঝতে হবে যেখানে একটা অনেক স্তর স্তরের একটা ব্যাপার আছে যেখানে একটা ডিফারেন্স দাঁড়িয়ে গেছে আমি নট এটা ভালো কি খারাপ কিন্তু আগে এই স্তরটা এরকম ছিল না এখন এই এই ক্লাস বা এই স্তর তো হয়ে গিয়েছে যাই একটা এখানে দেখা যাচ্ছে যে আমরা কিছুটা সেখানকার আবার কিছুটা এখানকার আপনি দীর্ঘ সময় বিএনপি নেতৃত্বে যে চার দলীয় জোট সেখানে ছিলেন সেখানকার আমি এদিক থেকে আমি যখন বিএনপি জোটে ছিলাম আমি আই ওয়াজলি দ্য ইয়াঙ্গেস্ট শীর্ষ নেতা যে ছিল যেখানে আমি প্রথম দেড় দুই বছর একদমই শেখার ভূমিকাটাই ছিলাম আমি সেরকম ভূমিকা আমি অনেক দূরে বসতাম শুনতাম কারণ এত বড় বড় রাজনীতিবিদ সেখানে যারা ছিলেন থেকে আরম্ভ করে বা অন্যান্য রাজনৈতিক দলের অনেক তো আমি আস্তে আস্তে দেখা গিয়েছে যে আমি কাছে আসা আরম্ভ আরম্ভ হয়েছে আমার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পার্টিসিপেট করা আরম্ভ হয়েছে অনেক গুরুত্বপূর্ণ আহ সিদ্ধান্তের অংশ ছিলাম আহ পার্লামেন্টে ভূমিকা ছিল এক ভূমিকা ছিল আহ মিডিয়াতে একটি ভূমিকা ছিল বস্তুনিষ্ঠ ভাবে সরকারের সমালোচনা করার চেষ্টা করেছি কিছু কিছু ক্ষেত্রে জনগণ করেছে ট্রেন হয়ে আমি মনে ভেরি লাকি এদিক থেকে আলহামদুলিল্লাহ যে আমি সেই সুযোগটা পেয়েছি যে বারো বছরে সেরকম একটা শীর্ষস্থানীয় জায়গায় বসে রাজনীতি শেখাটা আমি মনে করি সেদিক থেকে আমি অত্যন্ত ভাগ্যবান আপনি তো দু সালে আঠারোশো নির্বাচনের পরে এসে আপনি বিএনপি যে জোট চার দলীয় জোট সেখান থেকে আপনি বেরিয়ে এটার কারণ কি ছিল এটার মেইন কারণটা ছিল যে এমনি বিএনপি চেয়ারপারসন জেলে যাওয়ার পরে বিএনপি বিশ আর ঐক্য ফ্রন্টের সাথে যে ব্যালেন্সটা করার দরকার ছিল আমার মনে হচ্ছিল সেই ব্যালেন্সটা হচ্ছিল না অনেক ক্ষেত্রে